গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটা রান্না নিয়ে এসেছি। আজকের ব্লগ নিয়ে আসিনি, আজকে একটা রান্না নিয়ে এসেছি। মেয়েদের খুবই পছন্দ একটা জিনিস, মেয়ে ছেলে বলে উভয়েরই দুজনেরই খুবই পছন্দ, বাচ্চারাও পছন্দ করে আমের টক। তো আমি ওখানে বাটিতে আমি সর্ষে বাটা আর হলুদ দিয়ে আমি ওখানে রেখেছি। এদিকে আমি মাছ নিয়ে নিয়েছি, ছোটো ছোটো মাছ। আর তোমার হচ্ছে আম তো আমি কেটেই রেখেছি, দেখতেই পাচ্ছ। ওর মধ্যে কিছু লঙ্কা আমি দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তো তার সঙ্গে আমি নুন নিয়ে নিচ্ছি। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি দেখলে, আর তেলটাও দিয়ে দিয়েছি আমি ওর মধ্যে। তেলটা গরম হলে এবারে আমটা আমি দিয়ে দেব। তো আমটা এবার আমি আমটা দেওয়ার আগে ফোড়নগুলো যে দিতে হয় সেই ফোড়নটা দিতে হবে। তো আমি ফোড়নে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এবার একটা একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হাতা দিয়ে এগুলোকে চেপে একটু ফাটিয়ে দিচ্ছি, যাতে গন্ধটা বেশি ভালো লাগে। তো আমটা আমি এবার দিয়ে দিচ্ছি, আমাদের গাছের আম। তো গাছের একটা আম ছিঁড়ে নিয়ে এসেছিলাম, তাই দিয়ে টক করবো বলে। তো টকটা আমার খুবই ফেভারিট জিনিস। টক হলে আমার আর কিছুই চাই না, টকটা হলেই আমার পাতে আর কিছুই লাগে না। আমি ওটা দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো টকটা আমি আমটা দিয়ে দিয়েছি, আমটা নাড়াচাড়া করে নিচ্ছি, দেখছো। আমের মধ্যে আমি একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, যেহেতু টক, টকের মধ্যে নুনটা একটু বেশিই লাগে। তো আপাতত এখন একটু দিচ্ছি, তারপরে আবার টেস্ট করে দেখবো যে কত আর কি লাগবে কি লাগবে না নুন, তখন আবার অ্যাড করে দেবো। তো নামটা আমটা একটুখানি ভাজা ভাজাই হবে, একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ অল্প অল্প ভাজা হয়েও গেছে আমটা, দেখতেই পাচ্ছ আমটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হলে মধ্যে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা আমি করে রেখেছিলাম সর্ষে বাটা আর হলুদ দিয়ে, তো আমি ওটা দিয়ে দিচ্ছি আমের মধ্যে। এটা দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে নেব। এরকমভাবে টক রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। বিশেষ করে মাছ দিয়ে আমের টক তো হেভি ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করে দেখো এইভাবে আমের টক। যারা টক খুবই পছন্দ করো তারা এইভাবে একটু মাছের টক করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো আমি আবার আমটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর শুকিয়ে এসছে। এবার আমি এটার মধ্যে জল অ্যাড করে দেবো, জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো, হয়তো সেটা তোমাদের দেখানো হয়নি, একটুখানি জলে হবে না, আমি জল টকই করবো। এটাকে জল টকই বলে, পাতলা জল টক, ডালের মতো একদম। এটা অপূর্ব খেতে লাগে, আর সর্ষে বাটা দিয়ে করলে তো আরও অপূর্ব সুন্দর হয়। তো তোমরা একবার অবশ্যই অবশ্যই করে তোমরা এরকমভাবে রান্না করে খেয়ে দেখো মাছের টক আমের। তো কেমন লাগবে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও এইভাবে রান্না করে।
তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখলে তোমরা টক যারা ভালো খায় তারা এই রান্নাটা অবশ্যই করবে, আমি জানি। এরকমভাবে টক রান্না অনেক হয়তো অনেকেই করে না, শুধু আমের টক করে, মাছ দিয়ে আমের টক সর্ষে বাটা দিয়ে অনেকেই করে না হয়তো, কিন্তু এইভাবে করে খেয়ে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। তো আমি একটু নুন কম ছিল বলে দেখতে পেলাম, একটু নুন দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি ওর মধ্যে অ্যাড করে দেবো, সামান্য একটু মিষ্টি, বেশি না, টক টকে থাকবে, অল্প দিলাম জাস্ট স্বাদের জন্য। কেউ চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, পুরোটাই তোমাদের প্রতি অপশনাল। তো মাছগুলো আমি দিয়ে দিলাম টকের মধ্যে, দেখতেই পারলে। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এগুলো হচ্ছে আমুদি মাছ। এই আমুদি মাছ ছোটো ছোটো, খুব খুবই টেস্ট খেতে, ভাজা তো খেতে খুবই ভালো লাগে, তার সাথে টকের জন্য খেতেও টকের সঙ্গে খুবই ভালো লাগে। তো আমি টক দিয়ে আজকে রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এটা হয়েই গেছে, আমি নামাবো এবার এটাকে। তো দেখতে পাচ্ছ আমি এটা নামিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়েই সকালবেলায় আমি আজকে ভাতটা খাবো। তো ভাত বেড়ে নিয়েছি আমি। তো দেখো আমি এটা দিয়ে দিচ্ছি টকটার মধ্যে, কত সুন্দর পাতলা টক, কি ভালো লাগছে দেখতে। তো মাছও নিয়ে নিলাম একটু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার সঙ্গে থেকেও একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকেও আমাকে কমেন্ট করো। আজকের মতো এখানেই শেষ করছি, তাহলে টাটা।